চলুন সবাই ঘুরে আসি আমরা কিশোরগঞ্জ পাগলা মসজিদ থেকে। আমরা কিশোরগঞ্জ পাগলা মসজিদ যাব, সেজন্য কিন্তু অনেক ভোরবেলায় আমরা রওনা দিয়ে দিয়েছি যে পাগলা মসজিদ যাব, সেখানে গিয়ে নফল নামাজ আদায় করব, জোহরের নামাজ আদায় করব। সেজন্য আমরা পরিবারের সবাই মিলে কিশোরগঞ্জের উদ্দেশ্যে পাগলা মসজিদে যাব। সেজন্য কিন্তু আমরা সবাই ময়মনসিংহ স্টেশনে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। গাড়ি আসলে আমরা সবাই ট্রেনে চড়ে পাগলা মসজিদের উদ্দেশ্যে চলবো। তো ট্রেন চলে আসছে যথারীতি, এই যে আমরা ট্রেনের মধ্যে সবাই। ট্রেনে ভ্রমণটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর ঈদের পরে তেমন একটা ভিড় নেই। তো আমরা এই যে তারপরে চলে আসলাম, এই তো আমরা পাগলা মসজিদে চলে আসতেছি। তো আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এই যে সেই বিখ্যাত পাগলা মস্কো, তো এটা কিন্তু পঞ্চম শ্রেণীর সাবজেক্টে কিন্তু পাঠ্য বইয়ে এটা আছে, দ্য পাগলা মস্কো কিশোরগঞ্জ। তো সেটাই এখানে আমি আরও একবার আসছিলাম, তো এবার দ্বিতীয়বার মতো আসছি আমরা সবাই। তো ছেলেদেরকে নিয়ে আসছি, তারপরে আমার কাকি আসছে, এই যে আমরা সবাই এখানে একটু কাকি, আমার বোন, তারপরে আমি, আমরা সবাই এখানে একটা ছবি তুলে নিলাম। তো এখানে আমরা সবাই কিন্তু অজু করে তারপরে নামাজ আদায় করে এখন কিন্তু আবার আমরা ট্রেনের উদ্দেশ্যে বাড়ি আসার জন্য আবার আমরা রওনা দিয়ে দিলাম। তো এই যে এখানে কিন্তু অনেক কিছু টুপি, তারপরে কোরআন শরীফ, এগুলো কিন্তু অনেক আছে। তো আমরা কিন্তু বাড়ি চলে আসছি, সেটা আর ভিডিও করিনি, আর অনেক ক্লান্ত ছিলাম। তো এই যে ঘরে এসে কিন্তু একদম এটা হচ্ছে দুই দিনের মিলিয়ে একসাথে ভিডিও। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন সন্ধ্যাবেলায় খুব ইচ্ছে করছিল যে চটপটি খাবো। তো ফুচকা, চটপটি এগুলো তো ভীষণ ভালো লাগে, আমার প্রিয় খাবার। তো সেজন্য এই যে এখানে শসা কুচিয়ে নিচ্ছি, শসা, তারপরে পেঁয়াজ, আর এখানে আলু ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর এটা সন্ধ্যার দিকে। আর প্রেশার কুকারে কিন্তু আমি চটপটির যে বুট, কাবলি বুটটা আছে সেটা কিন্তু সিদ্ধ করে যে মশলাটাও কিন্তু নিজের হাতে আমি অফ ক্যামেরায় সব কিছু তৈরি করে নিছি। এখন জাস্ট সন্ধ্যার দিকে বানিয়ে আমরা সবাই ফ্যামিলির সবাই মিলে পরিবেশন করব। আর চটপটিটা খেতে কিন্তু বেশ মজাদার, অনেক লোভনীয় হয়েছিল। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অতি ছোট্ট একটা ভিডিও, এমনিতেও ভিডিওতে ভিউজের পরিমাণ অনেক কম। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আসলে সবার পাশে থাকার আমি চেষ্টা করি, সময় সুযোগ পেলেই কিন্তু আমি সবার কাছেই থাকি। সবাই আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা রইল। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আপনাদের কাছ থেকে চটপটি খেতে খেতে বিদায় নিয়ে নিব। দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।